আলহামদুলিল্লাহ, আজকে আমরা নয়টা এই যে সাদা ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে আসলাম। এর আগেও একবার আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা এই যে দশটা বিশটা করে বা অল্প অল্প করে পোষা হয় আমাদের এই মুরগির বাচ্চা। আমরা এতে আসলে ওই যে কাঠের গুঁড়া সেগুলো ব্যবহার করি না, আমরা ব্যবহার করি ধানের যে চিটা হয়, চিটা এবং যে ময়লা হয় ওইগুলো দিয়েই হয়ে যায় আমাদের। আমাদের আলাদা করে কাঠের গুঁড়া ব্যবহার করা লাগে না। এই মুরগিগুলো আপনারা দেখতে পারবেন পঁয়তাল্লিশ দিন মতো বয়স যখন হবে তখন এই মুরগিগুলোর ওজন হয়ে যাবে আড়াই থেকে তিন কেজি, মানে দুই কেজির উপরে যাবে ইনশাআল্লাহ।
আরো বলো।
এখন সবগুলো যদি সুস্থভাবে থাকে আপনারা সেই দোয়া করবেন এবং সেই আশা রাখি আপনাদের। এখন আপনাদের উদ্দেশ্যে, হ্যাঁ, এই যে আমার তাস আমাদের তাসনিম কিছু কথা বলবে, নাও বলো, ধরো।
আমিও কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বলে না, আগে ও বলুক, বলো, ওটা পরে, আগে বলো যে তোমাদের মুরগিগুলো কোথা থেকে নিয়ে আসছো তোমরা?
আমি কমেন্ট
আমি যেটা বলি সেটার উত্তর দাও। মুরগি কোথা থেকে নিয়ে আসছো তোমরা তাসনিম? হ্যাঁ, স্কুল মাঠ।
স্কুল মাঠ থেকে।
ও, এটা কোন স্কুল মাঠ?
ওই যে আমাদের স্কুল লাইন।
কোন স্কুল মাঠ থেকে নিয়ে আসছো?
দাঁড়াও, মারিয়া স্কুল থেকে।
নালিয়ার স্কুল মাঠ থেকে। কত করে নিছে বাচ্চা?
পঁচিশ।
পঁচিশ টাকা। এ তাহলে তো ব্রয়লার মুরগির দাম কমে গেছে।
না, এবার আমি কথা বলি, দাও দাও।
তাই তোমরা কয়টা বাচ্চা নিয়ে আসছো?
নয়টা।
নয়টা। তাই এর ভিতরে আবার এই যে দেখতেছি কয়েকটা একটু বড় বড় দেখা যাচ্ছে।
না না, আমি
কি সব এক বয়সী না দুই জায়গা থেকে নিয়ে আসছো তোমরা?
আমি কথা বলবো। না, দুই জায়গাতে।
হুম। ও, তার মানে এটা দুই দোকানের বাচ্চা।
হ্যাঁ।
ও, এবার তুহা তুমি বলো, এই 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 মুরগির বাচ্চা কি তুমি খাও? মুরগি খাও?
না।
ও, এইভাবে কও।
না।
এই মুরগি কি তুমি খাও? খাও না? তুহা এখন রাগ করতেছে, ও বলে মুরগি খাইতে চায় না, ওকে ভবিষ্যতে এই মুরগির গোশও দেওয়া হবে না।
No, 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 no.
ও, তাহলে তুহা রাগ করতেছে। আচ্ছা ঠিক আছে, তোমারে গোশ দেবো, বেশি করে দেবো।
দাও না, না।
হ্যাঁ না, এবারে এবারে তুমি বলো, তুমি এই যে কি বলতে চাইলে তো বলো, এবার বলো, বলো। তাহলে কারেন্ট
বন্ধুরা, যে কমেন্ট শেয়ার আর লাইক সাবস্ক্রাইব সব করে দেবেন।
আচ্ছা, আমাদের তাসনিম বলল যে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই মুরগির আপডেট প্রতিদিন সকালে আপনারা পাবেন ইনশা আল্লাহ। সাথে আমাদের তুহা বাবু, এই দেখেন, এই যে এই যে সে মুখ কালো করে রয়েছে, আমরা ভিডিও করছি, এই যে তুমি একটু দেখাও, দেখাও, হ্যাঁ হ্যাঁ এই তো একটু উঁচু করে সুন্দর করে দেখাও। তুহা বাবু কিন্তু ভালো, শুধু একটু মুখ কালো হয়ে যায় অল্পতেই, একটু সেকু সেকু ভাব আছে।
একটু বলো। এই দেখেন আমাদের তুহা বাবু।
আর আমাদের তাসনিম তো নেই, সে খুন হয়ে যাচ্ছে। তাসকিয়া, তাসকিয়া, ওই আমি শুধু ভুল ভাল বকে ফেলি। তাসকিয়া শুধু বকতেছে।
ও
হুম, এবার এবার দাও।
আরে।
এখন আজকের মতো এখানে, আর কালকে সকালবেলা আপনারা এই মুরগির আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।